প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ক্লাসে পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের বারো পাতায় যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো সমাধান করব। বারো তেরো পাতায় যে অঙ্কগুলো আছে এই অঙ্কগুলো করতে হলে অবশ্যই তোমাকে বন্ধনীর ব্যবহার জানতে হবে। তাহলে বন্ধনীটা কি? তোমরা দেখো বোর্ডে আমি একটা অঙ্ক তুলেছি। এই অঙ্কের ভিতরে তোমরা দেখো একটা প্রতীক দেখতে পাচ্ছ। এই যে প্রতীক আছে না, এই প্রতীকটা হচ্ছে বন্ধনী। তো বন্ধনী মোট তিনটা। বন্ধনী কয়টা? এই বন্ধনী মোট তিনটা আছে। কি কি দেখি। আমরা প্রথমে যে বন্ধনীটা লিখছি এটার নাম হচ্ছে প্রথম বন্ধনী। এই যে এমন দেখতে হচ্ছে, এটা হচ্ছে প্রথম বন্ধনী। তারপরে এখানে আমরা যে বন্ধনীটা দিয়েছি এই বন্ধটি এই বন্ধনীটির নাম হচ্ছে দ্বিতীয় বন্ধনী। তারপরে আরেকটা বন্ধনী আছে, সেটা হচ্ছে তৃতীয় বন্ধনী, যা আমরা ইংলিশে বলে থাকি first bracket, second bracket, third bracket. বাংলায় বলি প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী। তো অঙ্ক করার সময় সবসময় এই প্রথম বন্ধনীর কাজটা আগে করতে হবে। প্রথম বন্ধনীর কাজ শেষ হলে তারপরে দ্বিতীয় বন্ধনী, এবং দ্বিতীয় বন্ধনীর কাজ শেষ হলে তারপরে তৃতীয় বন্ধনী। তাহলে চলো এই অঙ্কের মাধ্যমে আমরা দেখি। তোমরা এখানে দেখো, এখানে কিন্তু প্রথম বন্ধনী দুই জায়গায় আছে। তাহলে এই দুই জায়গার কাজটা আমরা আগে করব। তাহলে কাজ করার জন্য প্রথমেই তিন আছে, তিন লিখে নিলাম, তিন যোগ, তারপরে দ্বিতীয় বন্ধনী। এবারে প্রথম বন্ধনীর ভিতরে যে সংখ্যাগুলো আছে এটার কাজ করব। কি আছে? চোদ্দো থেকে দশ বিয়োগ করতে হবে। তাহলে চোদ্দো থেকে দশ বিয়োগ করলে কত হয়? চার হয়। তারপরে কি আছে? গুণ আছে, গুণ। এবার বিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হবে? পাঁচ হয়। এবার পাঁচ দিয়ে দিলাম। যখন বিয়োগ করার পর শুধুমাত্র একটা সংখ্যায় থাকবে আর থাকছে না, তখন কি করব? এই ব্র্যাকেট আর দেওয়া লাগবে না। এবার এই দুইটার কাজ শেষ। এবার যোগ আছে না, এই যোগ চিহ্ন দিব। যোগের পরে কত আছে? তিরিশ। তারপরে দ্বিতীয় বন্ধনী ভাগ পঁচিশ বিয়োগ চার। এবার এই দ্বিতীয় বন্ধনীর কাজ করতে হবে, কারণ প্রথম বন্ধনী কিন্তু আর নেই। প্রথমে তিন লিখব। লেখার পরে দেখো এই বন্ধনীর ভিতরে দুইটা চিহ্ন আছে, একটা হচ্ছে গুণ চিহ্ন, একটা হচ্ছে যোগ চিহ্ন। গুণ এবং যোগ থাকলে কার কাজটা আগে করতে হবে? গুণের কাজটা, তারপরে যোগের কাজ করতে হবে। তাহলে গুণ করি, চার আর পাঁচ গুণ করলে কত হয়? দ্বিতীয় বন্ধনী লিখে দিয়ে চার আর পাঁচ গুণ করলে আছে বিশ যোগ, তারপরে আছে তিরিশ।
এখন দেখো দ্বিতীয় বন্ধনী কিন্তু আমাদের উঠি নাই, এখনও কিন্তু আছে। কেন? কারণ এই দুইটা গুণ করার পরে কিন্তু আরও তিরিশ থাকছে, তার মানে দুইটা সংখ্যা থাকছে না, এই দুইটা সংখ্যা থাকলে উঠবে না। তারপরে ভাগ পঁচিশ বিয়োগ চার। এবার দেখো এই বন্ধনী কাজটা করব, তিন যোগ বিশ আর তিরিশ যদি যোগ করা হয় কত হয়? পঞ্চাশ হয়। এবার দেখো এখানে যেমন দুইটা ছিল, এখানে কি আর কোনো দুইটা আছে? এখন কিন্তু পঞ্চাশ একটা সংখ্যা হয়ে গেছে, এই ক্ষেত্রে আর বন্ধনী দেওয়ার দরকার নেই। তাহলে কি থাকছে? ভাগ পঁচিশ বিয়োগ চার। এবার দেখো এখানে কিন্তু আর কোনো বন্ধনী নেই। বন্ধনী যখন থাকবে না তখন যোগ বিয়োগ গুণ ভাগ থাকলে ভাগের কাজটা কিন্তু আগে করতে হবে। তাহলে ভাগের কাজটা আগে করব। এই যে এখানে ভাগ আছে, এই কাজটা আগে করব। তার মানে প্রথমে তিন আছে, তিন বসে গেল, তিন যোগ পঁচিশ, পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ করলে কত হয়? পঞ্চাশকে পঁচিশ দিয়ে ভাগ করলে দুই, ভাগ শেষ। এবার থাকছে কি বিয়োগ চার। তিন আর দুই যোগ করলে কত হয়? পাঁচ বিয়োগ চার, তারপরে বিয়োগ করলে হচ্ছে এক। আশা করি তোমরা বন্ধনীর ব্যবহারটা বুঝেছো। আচ্ছা, এবার বারো পাতার অঙ্কগুলো সমাধান করব। তোমরা বারো পাতা বের করো। দেখো এক নম্বর দিয়ে লেখা আছে বন্ধনীর নিয়ম ব্যবহার করে হিসাবগুলো করি। বন্ধনীর নিয়ম ব্যবহার করে হিসাবগুলো করি। তো এক নম্বর অঙ্কটা দেখো, এখানে আমাদের একটা বন্ধনী দেওয়া আছে, সেটা কি কোন বন্ধনী? প্রথম বন্ধনী। আর প্রথম বন্ধনী দেওয়া আছে, তার মানে বন্ধনী যদি থাকে তাহলে বন্ধনীর কাজটা আগে করতে হয়। যেহেতু এখানে দুইটাই প্রথম বন্ধনী, তাই দুইটার কাজ আমরা একসাথে করতে পারবো। তাহলে প্রথমে যে ছয় আছে বসাই দিতে হবে, তারপরে বিয়োগ, এই বিয়োগটা বসাই দিলাম। এবার বিয়োগ করতে হবে, ছাপান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে কত হয়? ছাপান্ন থেকে চল্লিশ বিয়োগ করলে ষোলো হয়। যেহেতু দুইটা বিয়োগ করে ষোলো হয়ে যাচ্ছে, তাই এই ব্র্যাকেট আর দেওয়ার দরকার নেই। এবার ভাগ, এবার চার আর দুই গুণ করলে চার দুখানে আট যোগ পাঁচ। দেখো এখন আর কি কোনো বন্ধনী আছে? এখন কিন্তু আর কোনো বন্ধনী নেই। বন্ধনী না থাকলে তখন যোগ বিয়োগ গুণ ভাগের ভিতরে ভাগের কাজটা আগে করতে হবে। দেখো এখানে ভাগ আছে না, ভাগের কাজটা আগে করব। তার মানে ছয়টা বসাই দিব, তারপর বিয়োগ ষোলোকে যদি আট দিয়ে ভাগ করি কত হয়? দুই হয় না? আট দুখানে ষোলো, হ্যাঁ দুই, তারপরে যোগ পাঁচ। তো এই ক্ষেত্রে খেয়াল করবা যে এখানে প্রথমে কিন্তু এই কাজটা আগে করতে হবে, তা না হলে দুই আর পাঁচ যোগ করে ফেলো তাহলে ভুল হবে। সবসময় যোগ বিয়োগ থাকলে প্রথমে যাই থাকুক সেই কাজটা আগে করে নিবা। ছয় থেকে দুই বিয়োগ করলে কত হবে? চার, তারপরে যোগ কত দেওয়া আছে? পাঁচ, বা চার আর পাঁচ যোগ করলে কত হবে? নয়। দেখো উত্তরটা কিন্তু হয়ে গেল। আচ্ছা, এবার দুই নম্বর অঙ্কটা দেখো। দুই নম্বর অঙ্কের ভেতরে দেখো তিন ধরনের বন্ধনী কিন্তু আছে। হ্যাঁ, তিন ধরনের বন্ধনী কিন্তু দেখতে পাচ্ছি। তাহলে কোন বন্ধনীর কাজ আগে করব? প্রথম বন্ধনীর কাজটা আগে করব। তবে এখানে কিন্তু দ্বিতীয় বন্ধনীর কাজটাও করা যাবে এইটার ভিতরে। এটার ভিতর যেহেতু কোনো প্রথম বন্ধনী নেই, তাহলে একসাথেও করা যাবে। আচ্ছা, দরকার নেই, আমরা প্রথমে এই প্রথম বন্ধনীর কাজটা করি। তাহলে কি করব, এই সাত আগে বসাই দিলাম, তারপর যোগ দুইটা বন্ধনী বসাই নিলাম, পঁয়তাল্লিশ ভাগ নয় যোগ তিন। আমরা এখানে কাজ করতে পারতাম, থাক। এবার এই যে প্রথম যে বন্ধনীটা, এখানে কি করতে হবে? বিয়োগ করতে হবে না? বারো থেকে সাত বিয়োগ করলে পাঁচ হয়, পাঁচ, তারপরে গুণ দুই বিয়োগ পাঁচ, দ্বিতীয় বন্ধনী বিয়োগ এক, তারপরে ভাগ তেরো। এবার প্রথম বন্ধনী কিন্তু আর নাই, এবার দ্বিতীয় বন্ধনীর কাজটা করব। দেখো দ্বিতীয় বন্ধনীর কাজটা করতে হলে এখানে কি ভাগ এবং যোগ আছে, তাহলে কার কাজটা আগে করব? ভাগের কাজটা আগে করব। ভাগ করে ফেলি, পঁয়তাল্লিশকে নয় দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ নাম পঁয়তাল্লিশ। এই দুইটার কাজ করলে আমরা কত পাচ্ছি? পাঁচ পাচ্ছি। তারপরে আর যোগ আছে, যোগ এই যে তিন, এই তিন বসাই দিলাম, তারপর দ্বিতীয় বন্ধনী গুণ। এবার এখানেও আছে কি গুণ এবং বিয়োগ, কার কাজটা আগে করব? গুণের কাজটা আগে করব। গুণ করলে কত হয়? পাঁচ দুখানে দশ বিয়োগ পাঁচ, এই দুটা গুণ করে যা হবে তার সাথে পাঁচ বিয়োগ দিতে হবে, বিয়োগ এক ভাগ তেরো। এখনও কিন্তু সেকেন্ড ব্র্যাকেট কিন্তু আছে, তাহলে সেকেন্ড ব্র্যাকেট কাজটা আগে করতে হবে। সাত যোগ, এবার দেখো যোগ করলে কত হয়? আট, একটা সংখ্যা হয়ে যাচ্ছে না, যখন একটা হবে আর এই ব্র্যাকেট দেওয়ার দরকার নেই। তারপর গুণ দশ থেকে পাঁচ বিয়োগ করলে কত হয়? পাঁচ, তারপরে বিয়োগ এক, তৃতীয় বন্ধনী ভাগ তেরো। এবার কিন্তু প্রথম দ্বিতীয় আর কোনো বন্ধনী নেই, এখন আছে তিন নম্বর বন্ধনী মানে তৃতীয় বন্ধনী। তৃতীয় বন্ধনীর ভিতরেও দেখো গুণ এবং বিয়োগ আছে, তাহলে কার কাজটা আগে করব? গুণের কাজটা। তাই সাত যোগ গুণ করলে কত হয়? পাঁচ আর আট গুণ করলে পাঁচ আটটা চল্লিশ বিয়োগ এক, তারপরে ভাগ তেরো। এবার সাত যোগ চল্লিশ থেকে এক বিয়োগ করলে কত হয়? উনচল্লিশ ভাগ তেরো।
এবার দেখো আর কিন্তু বন্ধনী নেই, তাহলে কি করতে হবে, এবার ভাগের কাজটা আগে করব। সাত বসায় দিলাম, তারপর যোগ উনচল্লিশকে তেরো দিয়ে ভাগ করলে তিন তেরো উনচল্লিশ তিন হয়, তারপর সাত আর তিন যোগ করলে হবে দশ। বারো পাতায় দেখো দুই নম্বর দিয়ে লেখা আছে হিসাব করো। এখানে মোট চারটা অঙ্ক আছে, এই চারটা অঙ্ক এখন সমাধান করব। দেখো এক নম্বরে বারো ভাগ দুই গুণ তিন, কিন্তু দুই গুণ তিন একটা ব্র্যাকেটের ভিতরে আছে, এই ব্র্যাকেটের নাম কি? ফার্স্ট ব্র্যাকেট, যা বাংলায় আমরা বলি প্রথম বন্ধনী। তো এই অঙ্ক করতে হলে প্রথমে আমাদের এই বন্ধনীর কাজটা করতে হবে। তাই লিখবো বারো ভাগ কি আছে দুই আর দুই আর তিন কি করতে হবে, গুণ করতে হবে, তিন দুখানি ছয়, বারোকে ছয় দিয়ে ভাগ করলে হবে কত, দুই। এবার দুই নম্বরটা দেখো, এখানে কিন্তু কোনো বন্ধনী নেই। বন্ধনী না থাকলে কি করতে হবে, প্রথমে গুণ এবং ভাগ থাকলে ভাগের কাজটা, মানে প্রথমে যেইটাই থাকবে তার কাজটা আগে করা যাবে। বারোকে দুই দিয়ে ভাগ করো, ভাগ করলে কত হয়, ছয় হয়। এবার ছয়ের সাথে গুণ তিন লিখবো, এবার গুণ করলে তিন ছয় আঠারো। আচ্ছা, এবার তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারে কিন্তু দুইটা বন্ধনী ব্যবহার কিন্তু হয়েছে। তাহলে প্রথমে আমরা কোন বন্ধনীর কাজ করব তোমরাই বলো। হ্যাঁ, প্রথমে প্রথম বন্ধনীর কাজটা করব। তাহলে দ্বিতীয় বন্ধনী লিখে দিলাম, তারপরে চব্বিশ বিয়োগ এই দুইটা কি করতে হবে দেখো, গুণ করতে হবে, তিন চারে বারো। এবার কি আছে, এই তিন আর চার গুণ করে বারো হয়ে যাওয়ার কারণে এই প্রথম বন্ধনী আর থাকবে না। এবার কোন বন্ধনী দেবো, দ্বিতীয় বন্ধনী, এবার ভাগ দুই। এবার দেখো এই দ্বিতীয় বন্ধনীর ভিতরে চব্বিশ আর বারো কি অবস্থায় আছে, বিয়োগ অবস্থায় আছে, তাহলে বিয়োগ করতে হবে। চব্বিশ থেকে বারো বিয়োগ করলে কত হয়, বারো ভাগ দুই। বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হবে, ছয়। আচ্ছা, কখন বন্ধনী থাকবে না এটা কিন্তু বুঝতে হবে। কখন, যখন হচ্ছে বিয়োগ গুণ ভাগ যাই করে না কেন দেখা যাচ্ছে একটা সংখ্যা চলে আসছে, হ্যাঁ, তখন আর বন্ধনী থাকবে না। আচ্ছা, এবার চার নম্বরটা দেখো, এই চার নম্বরে কিন্তু কোনো বন্ধনী নেই, তাহলে কার কাজটা আগে করবা? দেখো বিয়োগ গুণ ভাগ, এখানে কার কাজটা আগে হবে, ভাগের কাজ। তার মানে এই দুইটার কাজ আগে করব। তাহলে প্রথমে চব্বিশ বিয়োগ তিন গুণ চারকে দুই দিয়ে ভাগ করলে কত হয়, দুই হয়। তাহলে ভাগের কাজ শেষ। ভাগের কাজ শেষ হলে এখন বিয়োগ আর গুণের ভিতরে গুণের কাজ করব। তাহলে লিখবো চব্বিশ বিয়োগ তিন দুখানি ছয়, চব্বিশ থেকে ছয় বিয়োগ করলে কত হবে, আঠারো। তার মানে দেখো খুব সহজেই কিন্তু এই হিসাবগুলো করা যাচ্ছে। তো আজকের মতো ক্লাসটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।